আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন অবস্থান করছে যশোর জেলার শার্শা থানার সাতমাইল গরুর হাটে বাছুর সহ দুধের গাভী গরু। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন, পুরো হাটে নিরাপদে গরু ক্রয় করতে পারবেন, দালালবিহীন। দর্শক দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, দালালবিহীন গরু ক্রয় করতে পারবেন। পুরো হাটটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। ভাই এটা কি জাতের গাভী ভাই? শঙ্কর জাত। আপনারা শুনলেন শঙ্কর জাতের দুধের গাভী। কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন মাও যেমন ছাও তেমন। দুধ কতটুকু হচ্ছে? নয় দশটা হচ্ছে। এটা কি দিয়ে দেখানো যাবে ভাই? শুনলেন নয় দশ কেজি বলতেছে, তবে আপনারা ক্রয় করার সময় দেখে বুঝে ক্রয় করবেন, যেটা বলবে তার চেয়ে অবশ্যই কিছু কম হবে। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? এক লাখ বিশ চাওয়া। শুনতে পেলেন দর্শক, শঙ্কর জাতের দুধের গাভী সাথে বকনা বাছুর এক লাখ বিশ দাম চাচ্ছে। দাম পাইছেন কত এখনো পর্যন্ত? জি জি একশো পাঁচ হলে বিক্রি করবেন আপনাদের গরু। দাম পাইছেন কত? পঁচানব্বই এক লাখ পর্যন্ত দাম পাইছে। শুনতে পেলেন দর্শক, দেখা দেখি দামাদামি চলতেছে। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী, দেশাল জাতের দুধের গাভী। ভাই দেশাল তো? কয় দাঁত গাভীটা? সমান বয়সের গাভী। শুনলেন কত নিল ভাই? কত বললো? আশি হাজার টাকায়। শুনলেন দর্শক, ষাড় গরু খামার উপযোগী আশি হাজার টাকায়। এইদিকে বাছুর সহ দুধের গাভী, ষাড় বাছুর না বকনা বাছুর? আইডিয়া বাছুর, ষাড় বাছুর, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। কত যাচ্ছেন গাই বাছুর শুদ্ধ? পঁচাত্তর হাজার টাকা। আপনারা শুনলেন বাছুর সহ দুধের গাভী দেশাল জাতের। নিয়ত কেমন আপনার বেচা বিক্রি? সত্তর। সত্তর হলে বিক্রি হবে সত্তর হাজার টাকায়। শুনতে পেলেন দর্শক, সত্তর। দেখা দেখি দামাদামি চলতেছে। ভাই কত বিক্রি হলো বড় ভাই? অষ্টাত্তর হাজার দুইশো। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাড় গরু অষ্টাত্তর হাজার দুইশো। মনে হচ্ছে ফ্রিজিয়ান কুরাস। কাকা এটা কি জাতের গাভী? শাহিওয়াল বলতেছে। দেখি মাথাটা, মাথাটা দেখি। মাশাল্লাহ অনেক সুন্দর একটা গাভী দর্শক, মোটামুটি সিন্ধি শাহিওয়ালের ভিতরে আছে সত্তর পার্সেন্ট পার্সেন্টেজ। ষাড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর, বকনা বাছুর গরু দর্শক।
কতটুকু দুধ আছে? দুধ হচ্ছে কতটুকু?
পাঁচ কেজি।
পাঁচ লিটার। কয় দাঁতের গাভী?
দাঁতিনি এখনো।
এটা প্রথম বিয়ন। প্রথম বিয়ন দর্শক বলতেছে দাঁতিনি, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
দেড় লাখ।
দেড় লাখ চাওয়া। বেচা বিক্রি নিয়ত কত?
চল্লিশ।
চল্লিশ হলে বিক্রি হবে। শুনতে পেলেন দর্শক, বাছুর সহ গাভী চল্লিশ হলে বিক্রি হবে। বাছুর সহ গাভী দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই এটা কি জাতের গাভী? কি জাতের গাভী? ফ্রিজিয়ান কুরাস। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ দেখতে, জি জি ষাঁড় বাছুর দেখতে হয়, ঠিক আছে। ষাঁড় বাছুর সহ দুধের গাভী। কতটুকু হচ্ছে দুধ ভাই?
ছয় সাড়ে ছয় কেজির মতো।
এটা কি দেখাইতে পারবেন? হ্যাঁ, সবাই বলে হয়তো একটু কম হয়ে দেখা যাচ্ছে তিন কেজি, বড় জোর চার কেজি নাকি কাকা? দর্শক আপনারা কুড়াই করার সময় দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন। দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন, দাম হয়েছে কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দর্শক এক লাখ পঁয়ত্রিশ দাম হয়েছে, এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছে। নিয়ত কেমন?
চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ হলে বিক্রি হবে। শুনলেন, চল্লিশ হলে বিক্রি হবে। বাছুর সহ দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন।